কাজটা খুবই মজার। তো এর জন্য আমাদের কি করতে হবে এখন, আমার কাছে দেখি কি তথ্য আছে কিনা। রেকর্ডিংটাই তো করিনি, আমি আরেকবার দেখাই। হ্যাঁ, রেকর্ডিং যেহেতু করিনি আরেকবার বুঝিয়ে দিই। আপনি কম্পিউটার এই গুগল ম্যাপ সাইটেশন হচ্ছে যে আমি নতুন যেটা শেখাচ্ছিলাম সেটা দেখার জন্য আপনি কি করবেন, সেটা শেখার জন্য আপনি কি করবেন, আপনি রাইট বাটনে ক্লিক করে আপনি নিউতে আসবেন। নিউতে আসার পরে এখান থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট এটা ক্লিক করবেন। ক্লিক করলাম, এই যে একটা কি হলো, একটা ওয়ার্কশিট তৈরি হলো। আপনি যদি মনে করেন এই ওয়ার্কশিটের নাম দেবো তাও দিতে পারেন। যেমন আমি দিচ্ছি গুগল ম্যাপস লিখলাম, হ্যাঁ, এটা নাম দিলাম। এরপর আপনি ডাবল ক্লিক করে আপনি ওর ভিতর চলে আসবেন। আসার পরে এই যে A number, B number, C number, D number, এই জায়গাগুলোতে আপনার কিছু তথ্য দিতে হবে। সেই তথ্যগুলো কি, সেগুলো আমরা জানি। হ্যাঁ, সেই তথ্যগুলো অলরেডি আপনারা যখন ম্যাপ সাইটেশন করেছেন তখন এই যে business name, address, phone number, description, এই তথ্যগুলো আপনাদের ছিল না নোটপ্যাডে, বা আপনারা নিয়েছেন না এগুলো? আপনারা এগুলো না নিলে কিভাবে করলেন, ঠিক না? আপনারা ওই একবারে যখন আপনারা কি করেন দিয়ে দিচ্ছেন, একবারে কপি করে দিয়ে দিচ্ছেন, আমি সেই জায়গাটায় আপনি একটা একটা করে নেবেন। প্রথম বিজনেস নেম দেবেন, তারপরে অ্যাড্রেস দেবেন, তারপর ফোন নাম্বার, তারপর ডেসক্রিপশন, তারপর ওয়েবসাইট, বিজনেস ইমেইল, ক্যাটাগরি। এখানে দু একটা মিস্টেক হতে পারে, সমস্যা নেই, তবে ওয়েবসাইটটা থাকতেই হবে, আর এই কিওয়ার্ডটা থাকতেই হবে, আর বিজনেস নেমটা থাকতে হবে। এগুলো না থাকলে কিন্তু কাজ হবে না। যাই হোক, আপনারা এই তথ্যগুলো দেবেন। এরপর বাইরে যদি ফেসবুক থাকে তাহলে ফেসবুকের লিঙ্কটা দেবেন, কিন্তু ফেসবুক লিখে ফেসবুকের লিঙ্কটা দেবেন যদি থাকে আর কি, না থাকলে দেওয়া লাগবে না। এরপর ইনস্টাগ্রাম যদি থাকে, মানে তার সোশ্যাল মিডিয়াগুলো যদি থাকে, সেটা আপনি এখানে দিয়ে দিলেন তার লিঙ্কটা। হ্যাঁ, এখানে যদি লিঙ্কডইন থাকে তাহলে এখানে লিঙ্কডইন লেখেন, লিখে তার লিঙ্কটা দিয়ে দেন। তার যদি টুইটার থাকে তাহলে এখানে টুইটার লেখেন, টুইটার লিখে তার টুইটার লিঙ্কটা দিয়ে দেন। এগুলো বাইরের ওয়েবসাইটে সাধারণত থাকে, আর নাও থাকতে পারে। তো এগুলো কোনো বাধ্যতামূলক কোনো বিষয় না। না, আপনি যখন গিগ দেবেন ফাইবারে তখন আপনি গিগে আপনার লেখা থাকবে যে আমার এই কাজটা করার জন্য এই এই জিনিসগুলো দরকার, মানে আপনার রিকোয়ারমেন্ট এইগুলো। তখন বায়ার অর্ডার করার আগে এই রিকোয়ারমেন্ট আগে দিয়ে দেবে, দিয়ে অর্ডার করবে। বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ, আপনি ফাইবারের বাইরে চলে আসতে পারবেন, বায়ারকে নিয়ে আসতে পারবেন। না না না, ফাইবারে বলা যাবে না, বায়ারকে বলবেন না। আপনি বায়ারে জাস্ট বাইরে এসে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম এর সাথে যোগাযোগ করে আপনি বাইরে যখন চলে আসবেন, বায়ারকে বাইরে নিয়ে আসবেন, তখন আপনি পার্মানেন্ট ভাবে কাজ করতে পারবেন বাইরে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বায়ার আপনি টাকা মেরেও দিতে পারে। হয়তো আপনি একটা কাজ করলেন, সে কাজটা টাকা দিল না, সে চলে গেল। এইটা হতে পারে, কিন্তু সাধারণত হয় না। কারণ USA এইসব বড় বড় দেশের বায়ারগুলো খুবই ভালো, ওরা কাজে বিশ্বাসী, ওরা টাকা ওদের কোনো বিষয় না।
হ্যাঁ নেয়। আচ্ছা, তারপর একটা জিনিস বলি, সেটা হচ্ছে USA বা বড় বড় দেশগুলোতে আমি যতটা শুনেছি, আমার পরিচিত মানুষের আত্মীয় অনেকে থাকে, তো তারা বলছে যে হচ্ছে ওদের নাকি এক কাপ চা খেতে হলেও বা কফি খেতে হলেও কিন্তু ওদের $5 খরচ হয়, $5, ঠিক আছে, $5 খরচ হয়। আর একটা জিনিস, আমরা যে তরমুজ, আমরা যে 300 400 500 টাকা দিয়ে যে তরমুজ কিনি, ওই তরমুজ কিন্তু এই ইউকের কথা বলি, 2200 টাকা, আমাদের টাকায় 2200 টাকা একটা তরমুজের দাম, ঠিক আছে? তো হ্যাঁ, এখন 2200 টাকায় আপনার $20-22 একটা তরমুজের দাম। তাহলে আপনাকে যদি $10-20 একটা কাজ দেয়, তাহলে এটা কি তার কাছে খুব বেশি টাকা হয়ে যাচ্ছে? কিছুই না। $20 একটা কাজ পাওয়া মানে তার কাছে কিছুই না, ওটা একটা তরমুজ কেনার সমান, ঠিক আছে? কিন্তু আপনার কাছে $20 মানে কিন্তু অনেক কিছু, কারণ আপনি ওই টাকা দিয়ে আপনি 6টা তরমুজ কিনতে পারবেন। মানে বিষয়টা এরকম আর কি, খারাপভাবে নিয়েন না কথাটা। আচ্ছা, এখন এখানে দেখেন, এই যে তথ্যগুলো উপরে দেওয়া হলো, হ্যাঁ, উপরে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এই তথ্যগুলো আপনারা দেবেন। এই তথ্যগুলো আপনাদের কাছে আছে বা নিজেদের যদি থাকে নিজেদের জিনিস দিয়েও আপনারা করতে পারেন, করবেন। এখন বিজনেস নেম তো আমরা জানি, আমরা বাইরে সেটা এখানে দিয়েছি, নিচে অ্যাড্রেসটা জানি, সেটা অ্যাড্রেসটা এখানে দিয়েছি, ফোন নাম্বার জানি, ফোন নাম্বার দিয়েছি, ডেসক্রিপশনটা দিয়েছি। ডেসক্রিপশন কিন্তু এতটুকু না, এটা যদি আমি সরিয়ে দিই না, এই যে সরিয়ে দিলে যে অনেক বড় আছে, আমি জাস্ট এভাবে ছোট করে রেখে দিয়েছি। এখানে আছে ডেসক্রিপশনটা, এই ক্লিক করলে দেখেন কত বড়, ডাবল ক্লিক করলেই জিনিসটা দেখা যাবে অনেক বড়। হ্যাঁ, ওয়েবসাইটে এখানে যদি ক্লিক করি, এই যে ওয়েবসাইটটা পুরো দেখা যায়, ডাবল ক্লিক করলেই সব দেখা যায়। ইমেলটা, এই যে ইমেল দেখা যাচ্ছে, ডাবল ক্লিক করতে হবে শুধু একটা করে, ঠিক আছে? আচ্ছা, এটা করার পরে এখন খেয়াল করেন আপনারা কি করবেন। এখন আপনি কয়টা দিতে চাচ্ছেন ম্যাপ সাইটেশন, আপনি সেটাকে ভেবে নেবেন কয়টা। ধরেন আপনি 1000 চাচ্ছেন, হ্যাঁ 1000, ধরেন আপনি কত চাচ্ছেন, 1000। আমার সাথে আপনারা কথায় তাল দেবেন, ভালো হবে, কারণ আপনাদের কথাগুলো রেকর্ডিং হয় না, আপনাদের কথা রেকর্ডিং হয় না, আমারটা রেকর্ডিং হয় শুধু, এজন্য রেকর্ডিং আপনাদের। আচ্ছা, তাহলে তাল দিলে আপনারা জিনিসটা শিখতে পারবেন, আমার বলাটা একটু ভালো হবে। এখন দেখেন আমি কি করছি, দেখেন আমার এখানে কোন পর্যন্ত আছে, জে পর্যন্ত আছে, যে জে, ঠিক না, জে পর্যন্ত আছে। তাহলে আমি জে পর্যন্ত কি করে দেখেন, এই যে আপনি একটা তো করেছেন একটা, আপনি এইভাবে কি করবেন, একটা ক্লিক করে নেবেন আগে এই জায়গায়। ক্লিক করার পরে এবার এই জায়গাটায় আপনি মাউসের কি বলে লেফট বাটনটা আপনি চেপে ধরে এইভাবে সিলেক্ট করবেন। প্রথমটাও কিন্তু সিলেক্ট হয়ে আছে, যে পর্যন্ত সিলেক্ট করবেন, মাউস কিন্তু ছেড়ে দেবেন না। আবার দেখেন, আবার বলছি, এই যে প্রথমটা একটা ক্লিক করে নেবেন, ক্লিক করার পরে এবার ওই জায়গা থেকেই মাউসের লেফট বাটন চেপে ধরে চেপে ধরে এভাবে আস্তে আস্তে এদিক চলে আসবেন, চেপে ধরে আসার পরে যে পর্যন্ত আসার পরে, যেহেতু আপনি যে পর্যন্ত নেবেন এই পর্যন্ত আসার পরে এবার আপনি কি করবেন, চেপে ধরাই থাকবে, ছেড়ে দেবেন না। দিয়ে এবার নিচের দিকে যাবেন, এভাবে নিচে যাবেন, ও সরি, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আরেকটু বলি। সেটা হচ্ছে আপনি এই দুইয়ে ক্লিক করেন, না দুইয়ে না, আপনি আগে এইটুকু সিলেক্ট করে নেন যেটুকু নেবেন। সিলেক্ট করার পরে এবার ছেড়ে দেন, মাউস ছেড়ে দেন। দেওয়ার পরে এর উপর রাইট বাটন ক্লিক করে আপনি কপি করে নেন আগে লেখাটা। কীভাবে কপি কোনটা, এই যে কপি, কপি করলাম, বুঝতে পারলেন? হ্যাঁ বুঝতে পেরেছেন কিনা বলেন। আপনি এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এবার কপি করে নেবেন এই লেখাটা। আপনারা যেভাবে লেখা কপি করেন সেভাবে আগে সিলেক্ট করে নিয়ে কপি করবেন। করার পরে এবার আপনি 3 নম্বর থেকে মনে করেন ওইটা পেস্ট করতে চাচ্ছেন, কারণ আপনার 1000 করতে হবে। 1000 আপনি এই যেখানে নিচে 1000 যেতে হলে আপনি কি অনেক সময় লাগবে না? তো আপনি সহজ সিস্টেমে সব করতে পারবেন। সেটা হচ্ছে আপনি এবার 3 নম্বর থেকে সিলেক্ট করেন, 3 নম্বর এখান থেকে এভাবে ধরেন, ধরে যে পর্যন্ত এসে এবার নিচের দিকে চলে আসেন। নিচে এবার মাউসটা একদম নিচে চলে যান, দেখেন আপনার ওই দেখেন উঠতে থাকছে, 1000-এর দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাম পাশে? আমি কিন্তু ধরেই রেখেছি নিচে। হ্যাঁ, যখন 1000 হয়ে যাবে তখন আপনি উপরে উঠে যাবেন। এবার মাউসটা এভাবে উপরে নিয়ে আসবেন, 1000 হয়ে গেলে আপনি মাউস কিন্তু টিপে ধরেই রাখতে হবে। হ্যাঁ, আপনি ধরেন 1000 একটু বেশি দিচ্ছি, এতে কোনো সমস্যা না, হ্যাঁ বেশি কম বেশি কোনো বিষয় না। ধরেন আমি এই পর্যন্ত রাখলাম, ধরেন আমি 1010 দিলাম, এই পর্যন্ত দেওয়ার পরে আমি মাউসটা ছেড়ে দেবো। এবার ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে এর উপর রাইট বাটন ক্লিক করে এবার পেস্টে ক্লিক করবেন। ও সরি, পেস্ট হলো কই? হ্যাঁ হ্যাঁ, আন্ডু করলে আন্ডু হয়ে যাবে। আচ্ছা হোক না দুইটা হোক, সমস্যা কি? আমি 3 নম্বর থেকে যাচ্ছি আবার। আমার কি ভুলটা হলো আমি এটা দেখিনি আগে। হ্যাঁ, এক্সেলে অনেক এক্সপার্ট আছে আমি জানি। আচ্ছা কি বলছেন বলেন এবার। এই যে এইটা না, আমি ইউজার বলতে চাচ্ছি আপনি যে পর্যন্ত নিতে হবে, আমি তো কি এর পরে নেবো না। দাঁড়ান, দাঁড়ান, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি আগে দেখিনি, আমি অল্প কটা নিয়ে নিই, নিয়ে কন্ট্রোল ভি, এই তো হচ্ছে আমার ই দিয়ে ভুল হয়েছে। আবার দেখেন, হ্যাঁ আমি এমনি মাউস দিয়ে করেছি, কিন্তু আপনারা কিবোর্ড দিয়ে করবেন কন্ট্রোল ভি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আবার দেখেন আমি আবার মুছে দিই কটা, ও, কাট হয় না কেন? হ্যাঁ, এবার দেখেন একটা তো আপনার থাকবেই। এবার আপনি তো কপি তো করাই আছে, ঠিক আছে, কপি করা আছে, আপনি জাস্ট এভাবে ধরবেন যে পর্যন্ত, মনে করেন আমি এই পর্যন্ত নেব, এই পর্যন্ত নিলাম, তাহলে আমি কি করবো, এই পর্যন্ত ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে কন্ট্রোল ভি। আচ্ছা এবার দেখি হয়েছে কিনা, এই পর্যন্ত নিলাম, কন্ট্রোল ভি।
হ্যাঁ, আগে দাঁড়ান, আমার আগে কপি হয়েছে না দেখি, কন্ট্রোল সি। আচ্ছা, আপনি কি বলতেছেন? আমি এই পর্যন্ত যাচ্ছি। বাইরে ক্লিক করবো? হ্যাঁ, ও সিলেক্ট ছেড়ে দেবো। হ্যাঁ, ছেড়ে দিলাম, করলাম। টান দেবো, কিন্তু টান দেবো। আচ্ছা ঠিক আছে, খেয়াল করেন, সবাই খেয়াল করেন, আপনি এই যে এটা সিলেক্ট করে নেবেন। না, আমি অন্য সিস্টেমে জানতাম কি, এর অনেক সিস্টেম আছে, হ্যাঁ, যার যেটা পছন্দ। আচ্ছা, আপনি কি করবেন, এই সিলেক্ট করবেন। আচ্ছা সবাই শোনেন আগে, আপনি যে একটাই হোক আর দুইটাই হোক যেটাই থাকুক, আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে যে পর্যন্ত নেবেন। এরপরে এই যে এই জায়গায় দেখেন একটা চিহ্ন আছে, এই যে এই জায়গাটা, যখন মাউসটা ওই জায়গায় নিয়ে যাবেন তখন প্লাস আইকন আসবে। হ্যাঁ, প্লাস কিন্তু একটা মোটা আসছে, একটা চিকন আসছে, একটা মোটা আর একটা চিকন, কালোটা আসছে, সাদাটা নেবেন না। কালো প্লাসটা আপনি যখন আসবে তখন মাউসটা আবার চেপে ধরে এভাবে নিচের দিকে নিয়ে যাবেন, নিয়ে ছেড়ে দেবেন, দেখবেন হয়ে যাবে। তাহলে এইভাবে আপনি আবার নিচে যান, এবার একদম যত পর্যন্ত নেওয়ার ইচ্ছা তত পর্যন্ত নিয়ে যাচ্ছে, নিচের দিকে যাবেন, মাউস নিচের দিকে রাখার পরে এবার এই যে 1000 হয়ে গেলে আমি 1000 এখানে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমার কি সবগুলো হয়ে গেল। এটুকু বুঝেছেন কিনা সবাই? আচ্ছা, মানে আপনাদের যদি বেঁধে যায় তো এই জায়গাটাই বাঁধবে, তাছাড়া বাঁধার কথা না। আচ্ছা, এখন এটুকু হয়ে গেল, এখন সেভ দিচ্ছি আমি, এই যে সেভ, সেভ, ঠিক আছে, কিছু না, একদম ডাইরেক্ট থেকে সেভ। তাহলে আমি এখন এটা কেটে দিচ্ছি, কেটে, কারণ আমি কোনটা করলাম, এই যে কোনটা করেছি আমি, এটা নাকি না, এটা না, এটা না, নিচেরটা আমি এমনি ফোল্ডার করা শিখাইছি, এটা করিনি, এটা না। আচ্ছা, এই দুটো আমি আগে ডিলিট করি, এই দুটো ঝামেলা করছে। এখানে আরেকটা কোনটা নিলাম, এইটা, এই যে এইটা মনে হয়, এটা আমার এক বায়ারের কাজ করেছে মনে হয়। হ্যাঁ, এটা একটা বায়ারের কাজ, সেই বায়ারের আবার কিওয়ার্ড অনেকগুলো ছিল তো, এই খেয়াল করেন, এই দেখেন কিওয়ার্ড অনেকগুলো ছিল, যার ফলে এরকম লাগছে, বড় বড় হয়ে গেছে ঘরগুলো। আচ্ছা, আমি সেটা বের করছি আগে, এইটা, এই গুগল ম্যাপ সাইটেশন লেখা আছে এখানে। হ্যাঁ, এইটা ডাবল ক্লিক করে আমি যে ওপেন করলাম, এই যে এইটা করেছি। হ্যাঁ, এখন খেয়াল করেন সবাই, এইটা এখন আমি কি করবো দেখেন, এটা আমার গুগল ম্যাপ সাইটেশন লিখে এটা আছে।
আচ্ছা, রেকর্ডিংটা হচ্ছে। এখন আমি চলে আসবো হচ্ছে ম্যাপ সাইটেশনে চলে আসবো, হচ্ছে গুগল my map. এখানে আসার পরে এখানে আমি প্রথমে আমার ক্রিয়েট এ নিউ ম্যাপ, আমরা যেভাবে নতুন ম্যাপ ক্রিয়েট করি, create a new map, create a new map হলো। এরপর আমরা কি করব, এই ইম্পোর্টে যাব, ইম্পোর্ট বাম পাশে এই ইম্পোর্ট আছে, ইম্পোর্টে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ব্রাউজ, এখান থেকে ক্লিক করে আমাদের কম্পিউটারে যেই জায়গাটা আছে ওইটা সেই জায়গা থেকে আপলোড করব, যে কাজটা আমরা একটু আগে করেছি। তো ডেস্কটপে আছে, হ্যাঁ ডেস্কটপে এখানে গুগল মাই এইটা, হ্যাঁ গুগল ম্যাপ সাইটেশন, এইটা আমি একটু আগে করা হলো। তো এইটা আমি এখানে ক্লিক করে এই যে ওপেনে ক্লিক করছি, এটা আপলোড হবে। আচ্ছা, আপলোড হওয়ার পর এবার আপনার এই কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জায়গায় প্রথম আপনার কাজ হচ্ছে বিজনেস নেমে ক্লিক করবেন না, প্রথম কাজ হচ্ছে আপনি অ্যাড্রেসে ক্লিক করবেন, হ্যাঁ অ্যাড্রেস, তারপর আপনি কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে আপনি বিজনেস নেমে ক্লিক করবেন, দিয়ে ফিনিশে ক্লিক করবেন। তাহলে প্রথম কি করবেন, অ্যাড্রেস, তারপর কন্টিনিউ, তারপরে বিজনেস নেম, তারপরে ফিনিশ। হ্যাঁ, নাহলে আপনার এই লোকেশনটা সঠিকভাবে জায়গা মতো পড়বে না। আচ্ছা, এখন আপনি দেখেন যে জায়গাটা করার কথা সেই জায়গায় এসছে কিনা। আচ্ছা, এইবার দেখেন এই যে বিজনেস সেন্টার, এই জায়গাটার নাম আছে এই যে ফোর্থ, এটা ইউএস এর একটা জায়গা, এই জায়গায় কিন্তু আমি এটা করেছি। এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন কতগুলো আছে, কয়টা আছে দেখতে পাচ্ছেন? একজন বলতে পারবেন এখানে কয়টা আছে? এখানে এই যে 1001টা আছে, এই যে এই জায়গায় 1000 আছে, হ্যাঁ 1001, মানে যতগুলো আমরা করেছি। হ্যাঁ, আপনি যদি 2000 করেন তাহলে এখানে 2000-ই থাকবে, আপনি যদি 20,000 করেন তাহলে 20,000-ই থাকবে। আর 20,000 করা কি কোনো বিষয়? ওই জায়গায় এক টান দিলেই তো হয়ে যাচ্ছে। মানে আমরা যে এক্সেল শিটে যেটা করলাম। এইবার আপনার এই জায়গায় আমি এই যে একটু ই করছি, এই দেখেন এখানে অনেক আছে। আচ্ছা, এখন আপনি কি করবেন, ধরেন আপনার এইটা হচ্ছে আপনার সেন্টার, এই যে মাঝখানে যেটা আছে ধরেন এটা আপনার সেন্টার, তাহলে এই যে সেন্টার মনে করেন এখন দেখেন কটা দেখাচ্ছে, একটা দেখাচ্ছে না, একটা না। আচ্ছা, এখন আপনি এই যে এইটা ক্লিক করবেন, অ্যাড না এটা না, এই যে এইটাই স্কেল, স্কেলে একটা চিহ্ন আছে দেখেছেন, স্কেল, এইটাই একটা ক্লিক করবেন। করার পরে আপনি এই সেন্টার এখান থেকে টিপ দিয়ে ধরে এভাবে মেপে নেবেন আপনি কত কিলোমিটার রেডিয়াস দেবেন বাইরে, সর্বোচ্চ আপনি কত কিলোমিটার দেবেন, 50, 60, 100, সেইটা, ঠিক আছে। তো আমি মনে মনে ধরছি যে আমি 50 কিলোমিটার 60 কিলোমিটার দেবো, ঠিক আছে। তো 60 কিলোমিটার দেখেন এই যে এই জায়গায় দেখেন এই জায়গাটা কি আসছে, ডেলাস লেখা আছে, ডেলাস লেখার এল এর জায়গায়, এল এর এই জায়গায় 60 হচ্ছে, ঠিক আছে, দেখতে পেলেন 60 কোন জায়গায়। আচ্ছা, এখন আপনি আবার এটা ক্লিক করবেন, এই যে এটা ক্লিক করলে আর এখন আর ওই স্কেলটা নেই। এখন আপনি কি করবেন, দাঁড়ান একটা বাইরে ক্লিক করে আগে ঠিক করে নিই, এটা মুছে দিই। এখন আপনি কি করবেন, যেটা এখানে হয়ে গেল না, এটা মুছে দিচ্ছি, কারণ ওই ম্যাপ পয়েন্টে ক্লিক করার পর তো আমাদের যখন যেখানে ক্লিক করে ম্যাপ পয়েন্ট হয়ে যাবে, এটা মুছে দিলাম। এখন আপনি এই জায়গাটায় ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে আপনি ডাবল ক্লিক একবার আরেকবার, ডাবল ক্লিক না করার মতো এটা নড়বে না। এবার এই জায়গাটায় এসে আপনি থেমে যাবেন, এই জায়গাটা। তাহলে এই পর্যন্ত আপনি করবেন, মানে আপনি একটা চিহ্ন করে রাখলেন যে সর্বোচ্চ এই পর্যন্ত দেবেন। তারপরে ধরেন আবার এটা নেব, নেওয়ার পরে আবার হচ্ছে এখান থেকে মেপে দেখবো এই পাশে কত দূর দেওয়া যায়। ধরেন এখান থেকে এই পর্যন্ত আসছে, যে কি লেখা আছে ক্যারলটন, হ্যাঁ এই পর্যন্ত আসছে। তারপরে এই পাশে দেখি কত দূর আসে, হ্যাঁ এখানে আসছে কি এই লেখাটা আছে ডেন্টন লেখা আছে, এই ডেন্টন পর্যন্ত 60 আসছে, 60 আমার টার্গেট 60, রেডিয়াস হবে 60। তাহলে আবার আমি আবার এই ম্যাপে এখানে ক্লিক করে বাইরে একটা ক্লিক করবো, করার পর আবার এটা হয়ে যাবে, তখন আমি এটা আবার ডিলিট করে দিচ্ছি। আচ্ছা এবার আপনি কি করবেন, আবার হচ্ছে এই ম্যাপ ডাবল ক্লিক করে আপনি এভাবে ঠেলে ওই জায়গাটা বসিয়ে দেবেন, ডাবল ক্লিক করে এভাবে ঠেলে এই পর্যন্ত বসিয়ে দেবেন। এইভাবে চারপাশে আপনি করে নেবেন, ঠিক আছে? এভাবে মেপে মেপে আপনি চার পাঁচটা করে নেবেন। মনে করেন চার পাঁচটা করা হয়ে গেছে, এবার আপনি কি করবেন, ডাবল ক্লিক করবেন আর এভাবে একটা একটা করে ম্যাপ এভাবে বসাতে থাকবেন, ডাবল ক্লিক করে এভাবে বসাতে থাকবেন, এভাবে বসাতে থাকবেন। এত কষ্ট কম, কিন্তু এই যে এইভাবে বসানি এতটুকুই কষ্ট। তাছাড়া আপনার নোটপ্যাডে যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না, কারণ এর ভিতরে সব আছে। এই দেখেন আমি ক্লিক করছি, দেখেন সব তথ্য আছে, এই তথ্যগুলো আমরা দিয়েছি। হ্যাঁ একজন বলেন, আমি আরেকবার বলেন। কেএমএল দিয়ে। এটা তো আপনি সেই বৃত্ত সিস্টেমে করছেন না, এটা তো আপনার হচ্ছে মানে হিজিবিজি মতো করে করা, কিন্তু এতে কোনো সমস্যা নেই ভাই, এতে খারাপ বলবেন আপনার, সবই র্যাঙ্কের কাজ করবে। কিন্তু আপনি যদি মনে করেন না ওইভাবে করতে চান, মনে হয় হবে, হবে না কেন? এই দেখেন আমি বলছি ওইভাবে হবে। এই দেখেন আপনি সেন্টারে ক্লিক করবেন, করার পরে এই যে এখানে আপনি ইটা পেয়ে যাচ্ছেন, ল্যাটিটিউড আর লঙ্গিটিউডটা পাচ্ছেন, ঠিক আছে? তাহলে আপনি ল্যাটিটিউড আর লঙ্গিটিউড দিয়ে আপনি ওই রেডিয়াস গোল করে করতে পারবেন, বুঝতে পারলেন? হ্যাঁ, সুবিধা আপনার উপরে, আপনার যেটা সুবিধা মনে হচ্ছে সেটাই করবেন। বাইরের কোনো খারাপ কিছু নেই, বাইরে আপনি যেভাবে করবেন সেভাবেই খুশি। আমি সাধারণত আমি এই কাজটা করি, আমি এই কাজ আমি 12-13 বলেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখানে ১০০১ টাই করবেন, এর বেশি পাবেন না তো। এখানে ১০০১ টাই আছে। এখন কয়টা দেবেন সেটা আপনার তো আগেই বলা থাকবে, সেভাবেই তৈরি করবেন। হ্যাঁ। না, না, আপনি তো ১০০১ টা এখানে আমরা নোটপ্যাডে কি বলে গুগল এই এক্সেল শিটে আমরা কি করলাম ১০০১ টাই তো করেছি। ওখানে আপনি যে কটা করবেন এখানে সেই কটা আসবে, ওইগুলোই তো আপলোড দিলাম। হ্যাঁ, এবার বলি, এই দুটো নেওয়ার কারণ হচ্ছে কি, অ্যাড্রেসটা হচ্ছে আপনার এই যে নির্দিষ্ট যে লোকেশনটা, এই লোকেশনটা ধরবে, তা না হলে অন্য যে কোনো এক জায়গায় বসে যাবে। এখন আমি তো যে লোকেশন টার্গেটেড লোকেশন সেই জায়গায় আমি আসতে হবে, তা নাহলে তো ম্যাপ সাজেশন করে লাভ নেই। এখন ইউএস এর বিজনেস আমি যদি বাংলাদেশে ম্যাপ সাজেশন করি তাহলে তো কাজ হবে না, এটা তো লোকাল কাজ। এই জন্যই আর বিজনেস নেমটা তো র্যাঙ্কে কাজ করবে, র্যাঙ্কটা তো মূল জিনিস আছে বিজনেস নেম, ওই নামটা দিয়ে তো সার্চ দিলে আসবে, তো এই জন্য আর কি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো লাগলো সেটা বলেন। <chuckles> এটা সহজ। এখন আমি যদি আগে এটা আপনাদের আগে শিখাই তাহলে আপনারা এটা করবেন না, এই জন্যই তো এদিকে যাইনি। আচ্ছা আচ্ছা, সেটারও উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে আমি এই কাজটা আমার একটা গিগ আছে, তো এই কাজটা আমি করি কি, আমি ১২-১৩টা কাজ করেছি কিন্তু আমার রিভিউ মাত্র ২টা আছে। সাধারণত বায়াররা রিভিউ দেয় না। তো এই কাজে হচ্ছে আমি ২০০০ কাজ করি, হ্যাঁ, সেক্ষেত্রে ২০০০ দিয়েছি, দেওয়ার পরে আমি সর্বশেষ যে ৪টা বায়ারের সাথে কাজ করেছি, তো সেখানে আমি এই কাজটা আমি ওই যে গোল গোল করে যেভাবে করে আমি ২০০০ দিয়েছি, ঠিক আছে, $20 কাজ, এটা ২০০০ আমি দিয়েছি। দেওয়ার পরে এখন আমি ভাবছি যে রিভিউ আমাকে নিতে হবে, ঠিক আছে, বায়ারের মানে সন্তুষ্ট আমার লাগবে, ও সন্তুষ্টি অর্জন না করতে পারলে তো কাজ হবে না। সর্বশেষ ৪টা বায়ারের কাজ করেছি, ৪টা বায়ার থেকে ২টা রিভিউ পাইছি এবং আছে আগের ৮টা কাজ করেছি কিন্তু কোনো রিভিউ নেই। আবার কাজ খারাপ হয়েছে এটাও বলিনি, রিভিউ নেই, বায়ার বোঝে না অনেক সময়, নতুন বায়ার। তো এখন এই আমি কি করেছি ২০০০ করার পরে আমি মনে করলাম যে একটা বায়ারের একটা খুশি হওয়ার জন্য কিছু একটা করতে হবে, তো ভাবলাম এইটা আমি দিই, হ্যাঁ আমি ১০০০ করেই দিই আর কি। তো ১০০০ তাকে আমি বোনাস দিই এবং আমি লিখে দিয়েছি অর্ডার যখন সাবমিট করি আমি আগের কাজটা জমা দিয়েছি এবং এর সাথে এটা দিয়েছি, এটা দেওয়ার পরে এর পাশে লিখে দিয়েছি এটা আপনার জন্য আমার বিশেষ একটা বোনাস আর কি, ঠিক আছে। তো ২টা বায়ারে দিয়েছি, ২টা বায়ার আমাকে $৫ টিপস দিয়েছে। আবার টিপস মানে আপনার হচ্ছে কাজটা আমি যে বোনাস দিয়েছি এটা খুব বাড়তি পরিশ্রম করেছি এর জন্য সে $৫ আমার আরো এক্সট্রা দিয়েছে। এবং এই যে টিপসটা সে দিল, এই টিপসটা কিন্তু আপনার গিগগুলো র্যাঙ্কে কাজ করে, র্যাঙ্কে কাজ করে।
ফাইবার বোঝে যে হচ্ছে এই সেলার ওই বায়ারের কাছ থেকে $20 জায়গায় $5 এক্সট্রা বেশি নিয়েছে। এখন $5 যে আমি বেশি নিলাম, এর জন্য ফাইবারও টাকা পাবে, সে $1 পাবে, তো ওর লাভ আছে, কিন্তু ও যে খুশি, ও যতটুকু চাচ্ছিল তার চেয়ে ও বেশি পেয়ে গেল। তখন ও কি করে, এই সেলার মানে আমার প্রতিও খুশি হয়, যার ফলে আমার গিগটা র্যাঙ্কে আসে আর কি। এগুলো করে আপনারা এই কাজ যখন করবেন তখন হচ্ছে আপনারা এইটা বোনাস দেবেন। এইটা একটু প্রথম দিকে আপনাদের একটু বাড়তি পরিশ্রম করতে হবে, টাকার দিকে তাকানো যাবে না। আপনাদের প্রথম টার্গেট থাকবে আমার গিগগুলো র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করলে একসময় অর্ডার এসে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তাহলে কি এই আর কি আর কিছুই বোঝানো নেই, এভাবে করবেন। লাস্টে যেটা থাকবে আপনি একটু খেয়াল রাখবেন, হ্যাঁ আপনি খেয়াল করবেন, এই দেখেন এখানে খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে ইউনিফর্ম থেকে আপনি এখান থেকে এই যে ইন্ডিভিজুয়াল এটা করে দেবেন, ইন্ডিভিজুয়াল এটা করে দেবেন, হ্যাঁ এটা সিলেক্ট করলে তখন এখন আপনার এখানে কত পর্যন্ত হয়েছে সব দেখা যাবে। কারণ এটা কেটে দিই। এই যে এখানে আপনি এখন কোন জায়গায় আছেন সেটা হচ্ছে এখানে ক্লিক করেন, এই দেখেন আপনি এখন এই যে সিলেক্ট হয়ে যাচ্ছে বাম পাশে, বাম পাশে খেয়াল করেন লেয়ারে, দেখেন আপনি যেটা ক্লিক করবেন এই মাঝখানে ওইটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। এখন আমি ওইটা এই যে ঠেলে ধরে আমি নিয়ে আসলাম। এরপর আবার যখন ওখানে আমি একটা ক্লিক করবো, আবার যখন ওখানে একটা ক্লিক করবো, দেখেন আরেকটা সিলেক্ট হয়ে গেল। এবারে এটা ধরে আমি এভাবে নিয়ে আসছি। এখন এই যে লেয়ারের এই যে দেখেন স্ক্রল বার আছে, দেখেছেন স্ক্রল বার, স্ক্রল বারটাকে দেখেছেন সবাই? এই স্ক্রল বার একটা নির্দিষ্ট সময় যখন এই পর্যন্ত হয়েছে, এটা আস্তে আস্তে দেখবেন এটা আস্তে আস্তে এভাবে নিচে আস্তে আস্তে এক পর্যায়ে যখন এখানে চলে আসবে তখন মনে করবেন শেষ। হ্যাঁ, তবে ভুল করে আপনি লাস্টেরটা সরাবেন না, লাস্টেরটা যেখানে থাকবে সেখানেই থাকবে, একদম শেষে যেটা থাকবে, কারণ ওইটাই সেন্টার। বুঝতে পারলেন সবাই? লাস্টেরটা আপনি কি করবেন, শেষে একটা লাল কালার দিয়ে দেবেন। লাস্টেরটা এরকম ধরে আপনি একটা কালার দেবেন, আপনি এই যে এখান থেকে একটা কালার দিয়ে দেবেন। হ্যাঁ, আপনি লাল কালার যেভাবে দেন ওইভাবে একটা কালার দিয়ে দেবেন। এই যেখানে সবুজ কালার হয়ে গেছে, তো এরকম একটা কালার দিয়ে দেবেন, তাহলে আর চিনতে পারবেন আর কি, বা চিনতে পারবে যে এটা হচ্ছে আমার সেন্টার। তো এই আর কি মূল বিষয়। আমি রেকর্ডিংটা অফ করে দিই, হ্যাঁ।